নবী সাল্লা সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কানসে চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে পড়ব না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা কানে কানে বলেন আমি কাউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচাও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা ঠিক আছে আমি ঠোঁটটা নাড়বেন আমি আসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এজন্য ঠোঁট নাড়ছে দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না আল্লাহ নবী তখন অঝরে কাঁদতে আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর না মিনালা আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ধম বাহ নিজেদের জিন্দেগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ড্যাক্সেট বাজাইলেন কারে খুশি করার জন্য এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলে বেডা বেডি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেটকারের ভিতরে যাতাযাতী করে বহাইয়া একখান থেকে একখানি নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়াবেড়ি একত্রে খায় নাচে গায় ফূর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে হেতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাল্লাহ সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহ আই সাল্লামের কাছে কোরানে আছে বা ইদা জি নামিন কুল্লি উম্ম তিম্বি শাহীদ বা আলাহা উলা এ শাহিদা নবী কেবল চাল্লা বন্ধু আপনার উম্তের প্রত্যেকের আমুলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাত আপনার সামনে বেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই এসা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বেহায়া বেপর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দাম শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি চোদ্দ দিন পেটে খুদার তারায় পাথর বানছিলাম উম্মত আমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়সা বলছে আল্লাহর কসম উম্মত